হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আবার একটা ভিডিওর সাথে। আজকে হলো সোনার ভ্যাকসিন। আগের ভ্যাকসিনটা আমরা মিস করেছি কারণ সোনার তখন ঠান্ডা লেগেছিল। তো আজকে হলো সোনার ভ্যাকসিন, ভয় তো লাগছে প্রচুর। তো চলো কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদেরকে শেয়ার করব। আর আমার চ্যানেলে আমি সোনার সমস্ত কিছু, মানে ও কি কখন কি করছে না করছে, কে কি দিচ্ছে না দিচ্ছে সব কিছু শেয়ার করছি। তো এটাও তোমাদের কাছে শেয়ার করব, যতটুকু পারবো ততটুকু শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সোনা পাপাকে রেডি করিয়েই আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তারপর আমি শাশুড়ি মায়ের কাছে দিয়ে আমি স্নান টান করে রেডি হয়ে আসলাম। আর তারপরে খাওয়া দাওয়াটা করেই আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। তো এই যে সোনা পাপা আমার খাওয়া দাওয়া স্নান করতে করতে ও তো ঘুমিয়েই পড়েছে, ওকে ঘুমন্ত অবস্থাতেই আমাদের নিয়ে যেতে হবে। আর যেহেতু দুপুরবেলাতে যাচ্ছি, তো শাশুড়ি মা আমার চুলের মধ্যে আষ্টিনির পাতা দিয়ে দিচ্ছে। তো এটা অনেকে চেনে, অনেকে চেনে না, আর নামটা হয়তো এক এক জায়গায় এক এক রকম। তো যাই হোক, এখানে আসার পর এই যে শাশুড়ি মা এখানে নিয়ে বসেছিল বাবুকে, আর আমি কিছু কাগজপত্রতে সই টই করতে হচ্ছে, তো সেগুলোই করেছি। তো সোনা পাপা এত কান্নাকাটি করছিল যে সেই সময় আমি আর কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। মানে এত কান্নাকাটি করছিল যে আমারই চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, মানে এত কান্নাকাটি করছিল। তো যাই হোক, তারপর ইঞ্জেকশান দিয়ে আসার পরে ও ঘুমিয়ে পড়েছিল, তারপর ওকে ঘুম পাড়ানো হলো। আর ঘুম থেকে উঠে ও যে কী কান্না শুরু করেছে, না খাচ্ছে না কিছু করছে, মানে খাচ্ছেও না। ওর মানে ও এত পা হাত পা নাড়ায়, এমনকি খেতে বসে ও মানে ওকে যখন খাওয়ানো হয় ও তখনও পা নাড়ায়। আর সেই মানুষটা আজ পা নাড়াতে পারছে না, ওর যে কতটা কষ্ট হচ্ছে। আর দেখো মানে রাত আস্তে আস্তে দেখি পাটা পুরো ফুলে গেছে আর ওই জায়গাটা পুরো কালশিটে পড়ে গেছে। মানে কি বলবো, কারোর কাছে যাচ্ছে না, কিছু খাচ্ছে না, মানে দেখে আমি আর মনে হচ্ছে সহ্য করতে পারছি না। তো যাই হোক, অনেক কষ্টে সোনা পাপাকে একটু ঘুম পাড়ানো হলো।
Thousand years later.
তো যাই হোক, আগের দিন আর ভিডিও করতে পারিনি, কারণ সোনা পাপা এত কান্নাকাটি করছিল যে ওকে নিয়ে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো দেখো সকাল হতে না হতেই সোনা পাপার হাত পা নাড়ানো শুরু করে দিয়েছে। এই আর্নিকা জেলটা ওকে ব্যবহার করেছি, আর জেলটা এত ভালো, মানে জাস্ট কয়েক মুহূর্তের মধ্যে ওর পাটা ঠিক হয়ে গেছে।
তো বন্ধুরা, কালকে ছেলে প্রচণ্ড কান্না করেছে, তো ছেলেকে সামলাতে সামলাতে আর ভিডিও করব যে সেই এনার্জিটুকু ছিল না, মানে এতটা কষ্ট লাগছিল ছেলেকে দেখে। তো যাই হোক, এখন ছেলে অনেকটাই সুস্থ, আর পায়ে ব্যথাটাও অনেকটা কমে গেছে। সকাল থেকেই টুকটুক করে পা নড়াচ্ছিল। তো যাই হোক, এখন ভালো আছে, সুস্থ আছে। আর ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও। জানি এই ভিডিওটা মানে অনেকটাই দুঃখজনক, কিন্তু স্মৃতি হিসেবে আমি রেখে দিতে চাই যে ও কি করেছিল ভ্যাকসিনের সময়। কিছুটা দেখাতে পেরেছি, আর সবটুকু তো দেখাতে পারিনি। তো যাই হোক, এই যে এখন এই যে কোলে উঠে খেলা করছে, এখন ওনার ঘুম পেয়েছে, তাই ঘুমোবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।